ওই ভাড়া দাও, ভাড়া ভাড়া।
আসবার সময় লিস।
এই পিছানোর বাসটা ঢুকাই দিম। এখুন্ডা লোকের এখুন্ডা রক যাবার সময় দেশু, আসবার সময় দেশু, দেশু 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 ওগুলা কুবলা দিবন, যাবার সময় উমায় ঘুরে যাবন। কই তাকে ভাতলা দিব না কি কব? ভাতলা এলা হয় না, ভাতলা তোক চড়াচ্ছে না, ভাতলা তুই চড়াচ্ছিস চড়াচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, ভাতলা মোকে নান্দাছে পাচিস তো নন্দা বড় ঠস ঠস করে খাচ্ছিস আর কাম যাচ্ছিস। একটা দিন নানলে হয় তাহলে খাওয়া পালো হয়।
হ্যাঁ লে লে লে, মমতা ব্যানার্জির মতন ভাষণ দিবা হবে না, লে ভাতলা দে।
মুই বাপের বাড়ি যাম।
মুই একবার পামনি।
একবার হবে।
কিতায় যাবো?
মোর মনটা উঠে গেছে যাবার তানে।
তাহলে মনটা বসায় দে। মনটা বসবা কোনো, তুই লোকটা কিতায় বসলো তে?
কইতে রে নাকাখানের মাঝিরে এলাও আসে না?
ওরা তোরে খাম যাবা হবে, এলাও আসে না।
মুই বাপের বাড়ি যাম।
হ্যাঁ বলতে রে কোনতে বেছানি?
হ্যাঁ তোরে উড়া তো কথায় রে।
হ্যাঁ কায় ভগবান দে, পাইকারা মায়েরা হওয়া পারে, ইনু আর কেন ঘোগায় তাও মানে মোর মায়েরা থেকে কম ঘোগা যায়।
কি কহলো?
কিছু না কিছু না, যা।
ইস, তুই আর কেন বেচারি রে, এনং আর কেন চেচায়, গোটা দুনিয়া শোনা গেল মনে হয়।
গোটা দুনিয়াটা শোনা বাজে, তুই কেন শোনা পাইস হারামজাদা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে সাজে। শালার মাঝিরা এলাও নাই রে, আটটা নটা বাজে গেল। কিতে কচে মায়ারা সারা ঢুকেছে নাকি?
এ মায়েরা সারাত নি ঢুকেছে রে ওই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তাড়াতাড়ি নাকাখান টাইম হয়ে গেছে, আমার কাম যাবা হবে।
হ্যাঁ হ্যাঁ যাসু যাসু। ওই আসো রে, আসো আসো চলো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ওই নামো নামো।
কই গে হল নাই তে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
ও মাঝিদা নৌকাখান ইপান মুই উপার যাম।
এই শালা মালটা ফেললে আবার ধোকা দিছে, পয়সা টাইসা দে না, ইনে খালি পার হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। পয়সা লাগবে পয়সা।
আরে ভাই দিন তো দিন তো আন না।
আচ্ছা ঠিক আছে যাসু।
ওই ওই পয়সা দে পয়সা।
আরে ভাই দিম তো, মুই কি ছোট হাটাত রয়ে যাম নাকি? মোর ঘরলা আইতি আসবার সময় দে দিম।
আচ্ছা ঠিক আছে, আজ দিব, তুই ভেল্লাবার দিসনি।
আচ্ছা ঠিক আছে।
এ মাঝিদা আনান নৌকা আনান নৌকা আনান।
হ্যাঁ যাসু যাসু দাঁড়াইস। হ্যাঁ না চড়া চড়া চড়া। ওই পয়সা দে পয়সা।
আসবার সময় দেছু, আসবার সময়।
শালা সবাই খালি কথা আসবার সময় দেছু আসবার সময় দেছু আসবার সময় শালা উপা কাজে ব্রিজ খান দিয়া ঘুরে চলে আসবি শালা।
স্টার্ট দে গাড়ি খান।
হ্যাঁ দেছু।
গাড়ি খান তো স্টার্ট হয় নাকি?
মুই ওইটা জানো না, মুই আজি বাবার বাড়ি যাই ছেড়িম।
শালা সন্ধ্যা হয়ে গেল, দুই রাতে লোক পার হল, পয়সা দিলে নিকে ওই ব্রিজ খান দিয়া গেল শালালা। অন্য দিন আসো আমাকে শিখাম, রাখে দু আজি, আজ যাও ঘর।
ওই হ্যালো হ্যালো, গাড়ি খান স্টার্ট দে।
সারা রাত ধরে স্টার্ট দেছো, এলা হয় না তে কি কম?
স্টার্ট হয় না তো ভালো করে দেখো না, চাবি টাবি লা ঘুরায়।
হুম হুম। ইস শালা রে, চাবি রে দুনি।
হ্যাঁ চাবিটা দিসনি, স্টার্ট দে।
কিরে আজ আর কত সকাল সকাল আইতে পারাস করিস নি? লে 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 ভাই ভাই।
এই শালারা চুলাইছে ডেলি ডেলি সকাল সকাল পার হবে আর পয়সা দিবি নি, আসার সময় পুরখান দিয়ে যাবে। আজি এক শিখাম। হ্যাঁ হ্যাঁ যাসো যাসো। ও পয়সা দিব না আজি?
ওই আসবার সময় দিম।
হ্যাঁ
तू तो गया बेटे।
শালা ডেলি ডেলি কোথায় খালি যাবার সময় দিম, যাবার সময় দিম, আজ থেকে তুই পারে হবা বলি, যা কমায় যাবো যা। পার
পার করবো নি কি ছে নৌকায় ব্রিজ খান দিয়ে পার হবো। ওই মাঝিদা নৌকা আনান, নৌকা আনান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছ। ওই নামা নামা নামা, গাড়ি নামা। পয়সা দিবা, পয়সা দিবে দিবে নি, আর লোক পার হয়ে যাবে, হয়ে যাবে। তোরা পয়সা দিবে না, তোরা রে। ওই ভাড়া দাও, ভাড়া ভাড়া। আসবার সময় লিস, এই পিছানোর বাসটা ঢুকাই দিম।
कैसे कैसे लोग रहते हैं यार।
এখনটা লোকের এখনটা রক, যাবার সময় দেশু, আসবার সময় দেশু, দেশু দেশু দেশু, ওগুলা কুবলা দিবন, যাবার সময় উমায় ঘুরে যাবন।
শালা আমার বস্তির মাঝিরা আছে না, শালা যা যা পয়সা আছে খালি আমাক পার করছে রে, আর আমার বস্তির লোক শালা পার করে না রে। শালা বস্তির লোকটা হয় এরকম করছে। চলো শিখাই,
হ্যাঁ রে, মোকো পার করে না।
চলো শিখাই না কাহা আমার ভাষায় দি। হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো।
ওই শোন না, কালি মোর একটু বেশি কামাই হয়েছে তো, তোর কানে এখন গিফট আনছে শাড়ি।
Thank you.
Welcome. আর শুন, সামনের সপ্তাহে না আমার নাকাটা পূজা দিবে, ওইটা দিয়ে আমার সংসার চলবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাকাটা কেট গেল রে, খাই শালা ভাষা দিছে রে। হে ভগবান, মোর নৌকা চালা মোর সংসার চলেছে। ভগবান যাই ভাষা দিছে ওর জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়।